আর যিনি রাষ্ট্রদ্রোহিতার এই অপরাধটি করবেন বা করার চেষ্টা করবেন, এই আইনে তার সর্বোচ্চ শাস্তি রাখা হয়েছে মৃত্যুদণ্ড, তারপর যাবজ্জীবন, এরপর বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং সেকশন 121-এ যেটা বলা হয়েছে, কেউ যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার ষড়যন্ত্র করে কিংবা যুদ্ধ করার চেষ্টা করে, তখন কিন্তু মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন সাজার মেয়াদ রাখা হয়েছে। কিন্তু রাষ্ট্রদ্রোহিতার এই বিষয়টা আইনে যে ডেফিনেশনটা দেয়া হয়েছে, এর বাইরেও কিন্তু আমাদের দেশে রাষ্ট্রদ্রোহিতার অনেক মামলা হচ্ছে এবং আদালত সেটা গ্রহণও করছে। কিন্তু দেখা যায় যে মূল যেই ডেফিনেশনটা বা সংজ্ঞাটা দেয়া হয়েছে আইনে, এটার সাথে কিন্তু সাংঘর্ষিক, বা এই আইনে যেই কথাগুলো বলা হয়েছে যে এই কাজগুলো করলে রাষ্ট্রদ্রোহিতা বলে গণ্য করা হবে, এর বাইরে যেও দেখা যায় যে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা কারা করতে পারবে? প্রথমত রাষ্ট্র রাষ্ট্রদ্রোহিতার মামলা, অর্থাৎ সরকার।